নমস্কার, গ্রাম বাংলার শ্রোতা বন্ধুরা, ঘুরতে চলে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর বিধানসভার অন্তর্গত বকুলতলা থানার অন্তর্গত এবং ময়দা গ্রাম পঞ্চায়েত, তার একটি গ্রাম খৈয়ামারা। এবং এখানে আসার একটাই কারণ, শীত আসা মানে বাঙালির অত্যন্ত লোভনীয় একটি সুস্বাদু মিষ্টান্ন জয়নগরের মোয়া, যা জগৎ বিখ্যাত জয়নগরের মোয়া। সেই মোয়ার যারা কারিগর যারা রয়েছেন, মোয়ার সঙ্গে জড়িত যে সমস্ত মানুষজন, তারা কিভাবে মোয়ার পিছনে কাজ করে থাকেন তাদের কথা শুনতে, আর তাদের মধ্যে অন্যতম রয়েছেন শিউলি। এবারের একটি বিশেষ আকর্ষণ বলা যেতে পারে, বিশেষ গর্বের বলা যেতে পারে যে আমরা রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ের পক্ষ থেকে যে ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলা সশক্তিকরণের কথা বলা হয়ে থাকে, সেখানে আমাদের গ্রামীণ মহিলারা যে কি কঠোর পরিশ্রম করেন জীবন জীবিকার হাল ধরতে, দুই হাতে দশভুজার কাজ করেন, একাধারে সংসার সামলান, স্বামীর সঙ্গে সহযোদ্ধা হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে বাঁক নিয়ে, মাটির ভাঁড়গুলো নিয়ে ভোরবেলা বেরিয়ে পড়েন শিউলিদের যে কাজ, গাছ কাটতে আর কি, খেজুর গাছ। তো মহিলারাও যে এই কাজে সামিল হতে পারেন তার একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আজকে যাকে পেয়েছি সেই মহিলা। শুনবো তার মুখ থেকে তার জীবন জীবিকার কিছু। আর আপনার নামটা একটু শুনি।
আমার নাম মাজিদা লস্কর।
আপনাকে আকাশবাণীতে স্বাগত। এই যে শিউলিদের যে কাজ, আমরা তো জানি যে পুরুষরা এখানে মূলত গাছ কাটেন, কিন্তু আপনি একজন নারী হয়ে আপনার স্বামীর সঙ্গে সমান তালে এইভাবে খেজুরের গাছ কাটছেন সেই ভোরবেলা থেকে উঠে, এটা কবে থেকে শুরু হলো?
গাছ কাটা শুরু করেছি, আমার জীবনের কাহিনী। ছোটবেলায় বাবা থেকেও নেই, মাও বনবাসে মানে করে খায়। যাক, মামাদের কাছে মানুষ, একটু লেখাপড়া মামারাও শিখিয়েছে, শিখে কম বয়সে বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি। ওখানে এসে দেখলাম যে শ্বশুর স্বামী গাছ কাটছে।
আচ্ছা।
তা আমি ছোটবেলায় গাছ মানে বাইতাম, তাল গাছ, নারকেল গাছ, ডাব গাছ, এইসব।
ছোট থেকে একটু ডানপিটে ছিলেন?
ছোটতে একটু ডানপিটে ছিলাম, মানে গাছপালা বেয়ে বেয়ে চলতাম। লেখাপড়াও একটু কম শিখেছি, মামাদের কাছে মানুষ তো, তাই। তা বিয়ে হওয়ার পরে দেখছি স্বামী শ্বশুর আলাদা করে দিয়েছে বিয়ের পরে, দিলে স্বামী একা খুব গরিব অসহায়, তাই স্বামী গাছ কাটে, আমি স্বামীর সঙ্গে ওই ডাবরি নিয়ে যাই, বাঁকও নিয়ে যাই।
হুম
স্বামী একদিন গাছ মুড়ে দিচ্ছে, আমি বলছি দাদা আমার কাছে দাও না, আমি একটু গাছ মুড়ে দিই। তা বলছে তুমি পারবে না, আমি দাও না, আমি প্র্যাকটিস করবো।
হুম
তা দাদা দেখেন আমার কাছে দিল। এবার ওনার কাছ থেকে আমি ওই গাছ মুড়ে দিতে দিতে ডেগো ফেলতে ফেলতে গাছ চাঁচলাম, গাছ চাঁচতে চাঁচতে গাছে ননি মারলাম, মেরে আস্তে আস্তে কে ওই স্বামীকে কাছ থেকে দা নিয়ে গাছ কাটা শিখলাম। তাই স্বামী একেবারে তো গরিব, একাই পারে না তো পরিশ্রম করতে, তাই ওনার পরিশ্রম দেখে আমি নিজে ওনার।
হুম। এটা কত বছর আগে?
এটা বিয়ে হচ্ছে আজ 26 বছর, আর ওনার সঙ্গে কাটছি 23-24 বছর গাছ কাটছি, এবং 20 থেকে 25খানা গাছ, বেশি বড় নয়, মাঝারি ছোট বড় করে স্বামীর সঙ্গে কাটি, স্বামী বড়গুলো কাটে, ওই 200-250 মতন গাছ স্বামী স্ত্রী মিলে ভাগ করে কাটি।
হুম। আচ্ছা।
তাই ওনার কষ্ট একটু দূর করার জন্য আমিও কাটি। তিনটে বাচ্চা বাড়ি সামলে একবেলা রান্না করি, আরেক বেলা রান্না করতে পারি না, বিস্কুট জল খেয়ে মুড়ি খেয়ে যাবজ্জীবন পার করি।
হুম হুম।
তাই এই সঞ্চয় করে বাচ্চাটা নিয়ে, খুব গরিব মানুষ অসহায় তো, তাই আমরা করে ধরে খাচ্ছি।
এই যে গাছ কাটার যে সিজনটা, এটা আপনাদের শুরু হয় কোন সময় থেকে?
এটা শুরু হয় কার্তিক মাসে থেকে, গাছ মুড়ে দেওয়া চলে, মুড়ে দিতে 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 আস্তে আস্তে করে শীত আসে, শীত আসলে গাছ চাঁচা হয়, চাঁচার পরে আবার গাছে পাড়ি চাঁচা দেওয়া হয়, পাড়ি চাঁচা দেওয়ার পরে নলি পড়ে, নলি পড়ে তারপরে কে গাছের রস দিকে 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 আসতে থাকে।
হুম। আচ্ছা,
তারপরে ওই রস নিয়ে আমরা সঞ্চয় করে স্বামী স্ত্রী মিলে গুড় করতে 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 আস্তে আস্তে কে আমরা এসে
ধরুন কোন সময় বের হচ্ছেন?
আমরা বের হচ্ছি কি 9টায় থেকে গাছ কাটা আরম্ভ করি, বেলা 9টায় থেকে, বেলা 9টায় থেকে হয়তো 3টা অবধি আমরা একটা টিফিন মারার জন্য ঝুল মারি, ওই জল বিস্কুট খাই কিংবা দুটো ভাত পেটে খাই, খেয়ে আমরা ওই বেরিয়ে যাই।
বেলা? হুম হুম।
এবার সন্ধ্যে 5:30টায় আমরা গাছ থেকে স্বামী স্ত্রী নামি, রস মাগ নিয়ে এবং সাইকেল নিয়ে যত ডাবরি লাগে নিয়ে গাছে গড়ায় চলে যাই।
আচ্ছা,
গিয়ে আমরা ওই সন্ধ্যে 5টা 5:30টার মধ্যে আবার বাড়ি রিটার্ন আসি।
তা এখন আপনাদের রয়েছে 250 গাছ বললেন, সেটা কাটা সম্ভব হয়ে ওঠে 250 গাছ?
250 গাছ। হ্যাঁ, মানে দুপালা আছে গাছ, দুপালার মধ্যে এবার 3 দিন জিরোয়, 3 দিন কাটি, এর মধ্যে দুপালা ভাগ্য নিয়ে নিই।
ও আচ্ছা
আমি 20 থেকে 25খানা কাটি এবং স্বামী আরো বাদ বাকি গাছগুলো কাটে, মানে এরা দুপালা ভাগ আছে, 125খানা করে স্বামী স্ত্রী মিলে কাটি।
আচ্ছা। আর সেখান থেকে রস কি পরিমাণে আসে?
রস পরিমাণে কোনো ভাঁড় ভর্তি হয়ে যায় 12-14 কিলো, এবং কোনো ভাঁড়ে 10 কিলো হয়, কোনো ভাঁড়ে 5 কিলো হয়, কোনো ভাঁড়ে আবার 7 কেজিও হয়, মানে গাছ বিবেচনায় রস হয়।
হুম হুম। গাছ বিবেচনায়।
আমাদের রস হচ্ছে 12 ডাম, ডাম পিচি থাকে 20 ডাম 22 ডাম, মানে 20 কেজি 22 কেজি রস।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং কোনো সময় হচ্ছে 14 ডাম রস, কোনো সময় হচ্ছে 12 ডাম রস।
হুম হুম।
সবসময় তো একই রকম রস গাছে নিতে পারি না, জিরেন কাঠের রস হলে আরো কম হবে, মানে গাছ জিরোচ্ছি তো তাই কম হবে, কিন্তু রসটা সুন্দর হবে, ওই রসের গুড় আরো টেস্টিং হবে, আরো সুন্দর হবে।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমরা শহরাঞ্চলে মানুষ যারা থাকেন তাদের মধ্যে একটা প্রশ্ন জাগে মনে, যে এই যে জিরেন কাঠের গুড় বা নলেন গুড়, এই যে এই জিনিসগুলো কি জিনিস, এদের পার্থক্যটা কি, কোনটা কি?
এদের পার্থক্য হচ্ছে আমরা একটা গাছ মানে 125 খানা গাছ 3 দিন কিংবা 4 দিন আমরা জিরুচ্ছি, জিরোলে গাছের চাঁদটা সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে।
হুম।
শুকিয়ে যাওয়ার পরে এবার 4 দিন কিংবা 3 দিন বাদে সেই গাছ আমরা যখনই পোঁচ দেবো তখন রসটা হবে একদম পুরো লাল টুকটুকে মিষ্টি এবং টেস্টিং সুন্দর। ওইটাই বলা হয় জিরেন কাঠের রস, এবং ওর গুড় হেভি টেস্টিং সুন্দর, খেতে হেভি মজা। তাই জিরেন কাঠ।
আচ্ছা, এটা গেল জিরেন কাঠ। আর ওই নলেন গুড় যেটা, সেটা কি ব্যাপার?
নলেন গুড় বলতে যে ফার্স্ট মোমেন্টে আমরা যে গাছটা কাটি নলে থেকে রসটা আসে, ওইটা বলা হয় যে নলেন গুড়।
থেকে যে রসটা আসে সেই জন্য নলেন গুড়। কাঠের একটা নলি থাকে, বাঁশের কঞ্চি, সেখান থেকে যে রসটা আসছে সেটাই নলেন রস। এই রসটা এনে জাল দেওয়ার পর নলেন গুড়।
নলেন রস, নলেন গুড় তৈরি হচ্ছে।
আচ্ছা, আপনারা এখানে যে সমস্ত এত পরিমাণের রস জাল দিয়ে গুড় করছেন, তা এই যে বলে লোক কথায় আমরা খুব প্রচলিত কথায় মানে শুনি গ্রাম বাংলা যে রস মরে গুড় হওয়া, তা এখানে রস কত রস মেরে গুড় হয়, কত কেজি রস বা কত লিটার রসে?
25 কেজি রস কিংবা 20 কেজি রস মেরে হয়তো দেখা যাচ্ছে 5 থেকে 6 কেজি অরিজিনাল গুড় হবে।
আচ্ছা।
অরিজিনাল গুড় খুব পরিশ্রমের ওপরে, কাঠ তো মানে প্রচুর যাবে, পরিশ্রমও হবে আগুনের কাছে, গাও জ্বলে যাবে, এখানে মানে টিকতে পারবো না, হাত পা পুড়েও যাবে।
হুম হুম। হুম। হুম।
তাই 25 থেকে 24 কিলো রস কিংবা নিয়ে 5 থেকে 6 কেজি হবে।
জাল দিলে 5 থেকে 6 কেজি। মানে আমরা যে কথাই শুনে আসি যে রস মরে গুড় হওয়া, সেটা এতটা সহজসাধ্য ব্যাপার নয় বা সহজসাধ্য কাজ নয়।
নয়।
এবারে এখানে কোন গুড়টা বেশি ভালো হবে, যেটা ওই জিরেন কাঠের না নলেন গুড়?
জিরেন কাঠের গুড়টাই সুন্দর হবে।
বেশ, এবার আপনার ধরুন এই যে কার্তিক মাস থেকে শুরু হলো এবং এখন প্রায় অগ্রহায়ণ মাস চলছে, সেখানে যে পরিমাণে গুড়গুলো আপনার স্টক হয়, মজুত হয়, এই গুড়গুলো আপনারা কোথায় বেচা কেনা করেন?
আমরা গুড় দিই বিনা পানি থেকে,
মানে বিনা পানি যে মিষ্টান্ন ভান্ডার বহড়ুতে,
বিনা ভান্ডার, বিনা পানি মিষ্টান্ন ভান্ডার বহরু থেকে ওখানে গুড় দিই আমরা।
এই যে একটা খাটাখাটুনি রয়েছে, পরিশ্রম, তারপরে নিজেদের এতগুলো লেবার রয়েছে, সেক্ষেত্রে আপনারা দাম কেমন কি পান?
দাম পাই 1500 টাকা, 1600 টাকার দাম পাই। এবং লোকজন তো রেখেছি দু তিনজন লোক এবং আমরা পাঁচজনে, তাই খুব গরিব মানুষ তো আমরা, তাদের 600-500 টাকা রোজ দিতে হয়, খাওয়াতে হয়। তাই আমরা কিছু লাভবান করে উঠতে পারি না।
আচ্ছা।
যে আমরা খেটে পরিশ্রম করে দাঁড়াবো সে ক্ষমতাটা আমাদের নেই।
হুম।
লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের খুব কম অংশ পয়সা থাকে, লাভ হচ্ছে, মানে খুব সারা সিজনে খুব সঞ্চয় করতে আমরা পারি না, কিন্তু পরিশ্রম করি প্রচুর।
মানে লাভ হচ্ছে আর মানে সারা সিজনে।
বাচ্চা কাচ্চা নিয়ে আমরা পাঁচজন তো দুজনে রেখেছি, তাদেরও দিতে হয় এবং খরচাও তো এখন যা জিনিস
হুম। এই যে আপনাদের ধরুন এই জাল দিতে গিয়ে জ্বালানগুলো তো কিনতে হয়েছে।
জ্বালানিগুলো কিনতে হচ্ছে, 200-250 টাকা মন কাঠ, 100-150 মন, 200 মন তো ওই কাঠ যায়।
হুম। হুম।
তাই এই কাঠের দাম অনুযায়ী আমাদের গতরের যা খাটি, আমাদের সে পরিশ্রমের পয়সাটুকু ওঠে না।
আপনাদেরকে জানাই যে আমি সকাল থেকে এসে ওনাদের সঙ্গে যেখানে গাছ ওনারা কাটেন বা ওনারা স্বামী স্ত্রী দুজনে গিয়েছিলেন সেই জায়গায় পৌঁছেছি এবং নিজে চোখে দেখা যে কেমন কষ্টসাধ্য গাছ বেয়ে উঠে গাছ থেকে আবার গাছ কেটে সেগুলো নামিয়ে নিয়ে এসে আবার ভাঁড়ে করে যে গুড়গুলো, এই রসগুলো সেগুলো বয়ে নিয়ে এসে আবার জাল দেওয়া, এটা সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করতে থাকে। সে তুলনায় ওনাদের যে পরিশ্রম হয় তার পারিশ্রমিক বোধ হয় এখানকার যেখানে বেচাকেনা করেন বা স্থানীয় বাজার হোক বা যে সমস্ত দোকানে দেন সেখান থেকে পেয়ে ওঠেন না। এবার আসি একটু অন্য প্রসঙ্গে। আপনি একজন বাড়ির গৃহবধূ হয়ে কাজে বেরিয়ে পড়েছেন, ভোরবেলা উঠে গাছ কাটছেন, এটাকে আপনার স্বামী কিভাবে দেখেন?
আমার স্বামী কিভাবে দেখছেন, স্বামী বলছে যে তুমি গাছে উঠো না, গাছ কেটো না।
হুম। হুম।
আমি বলছি দেখো তুমি তো একা, আর পরিশ্রম তো করতে পারছো না, তাই আমি তোমার সঙ্গে যদি একটু সহযোগিতা করি তোমার কষ্ট দূর হয়ে যাবে।
হুম।
বলছে দেখো লোকে আমার কত কি বলছে, খারাপও লাগছে, তুমি একটা বাড়ির বউ।
হুম।
আমি স্বামীকে বোঝালাম যে দেখো আমরা একবেলা খেতে পাবো, দ্বিতীয় বেলা তো আর খেতে পাবো না। লোকের কাছে চাইলে আমরা একবেলা দেবে, দ্বিতীয় বেলা তো আর দেবে না, বড় ছোট কথা বলবে, লোকে খারাপ বলবে।
হুম। একদম।
তাই আমরা স্বামী স্ত্রী মিলে পরিশ্রম করে পেটে খাবো, তাই লোকের কথা শুনলে কি হবে বলো? তাই অনেকে অনেক কথা বলে, তাই কানে কাপড় বেঁধে চলে আসি।
একদম ঠিক।
কি করবো, পেটের দায়, বাচ্চাকে তো বাঁচাতে হবে, ছোট ছোট বাচ্চা, তাদের নিয়ে তো করে খেতে হবে।
হুম।
তাই স্বামীকে নিয়ে করে ধরে খাচ্ছি।
মানে এখন তাহলে আপনারা দুজনে মিলেই কাটছেন, আর কোনো সমস্যা নেই।
তাই আপনাদের কাছে অনুরোধ, তাই বলছিলাম যে যদি কিছু কোনো সহযোগিতা পেতাম তাহলে আমি খুব খুশি হতাম।
হুম। হুম।
খুচি খুচি বাচ্চাটা নিয়ে স্বামীকে নিয়ে খুব পরিশ্রম করি এবং আমাদের কিছুও নেই, আমরা অসহায় গরিব।
আজকের সমাজের নারীরা কি না করে বেড়াচ্ছে। খুব সাম্প্রতিক যে ক্রিকেট বিশ্বকাপ হয়ে গেল, সেখানে আমাদের নারীদের জয় জয়কার। আবার যে অ্যাথলেটিক হলো, প্যারা অলিম্পিক হলো, সেখানেও নারীদের জয় জয়কার। আজকের নারী শুধুমাত্র যে ঘরকন্না সামলাবে এমনটা নয়, সে বিমান চালক থেকে শুরু করে মহাকাশ বিজ্ঞানী থেকে শুরু করে অধিকাংশ জায়গায় নারীদের আধিপত্য রয়েছে। সেখানে গ্রামের কিছু নিচু মানসিকতার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই সমস্ত মানুষদের মনোবল ভেঙে দেন, যারা নিজেদের করে খেতে গিয়ে হয়তো বাইরে বেরোতে হচ্ছে এবং এতদিন ধরে তিনি দীর্ঘ 10-12 বছর স্বামীর সহযোদ্ধা হিসেবে, সহধর্মিণী হিসেবে কাজ করে আসছেন, তখন কিন্তু মানুষ তাদেরকে বাহবা দেননি। যখন তারা প্রচারের আলোয় এসেছেন, কিছু মানুষ তাদের সেই প্রচারের আলোয় হয়তো একটা ঈর্ষাকাতর হয়ে পড়ছেন। তা সে কারণেই তাদের কথায় কিছু আসে যায় না। লোকে যে যা বলে বলুক, তাদের কর্ম তাদেরকে করে খেতে হবে। এবং সেই সমস্ত মানুষজনদেরকে বলা যে এই সমস্ত মানুষ, এই সমস্ত মহিলারা রয়েছে বলে আজকের একটা সংসার বেঁচে যায়। একটা সংসারের একজন নারী যদি হাল ধরে তাহলে সে সংসার অন্যান্য সংসারের চাইতে অনেকটা এগিয়ে যাবে, এটুকু বলা যেতেই পারে। যাক, আমরা মাজিদা দেবীর সঙ্গে কথা বলছিলাম। এবার একটু ওনার যিনি পথ দেখিয়েছেন, যে মানুষটা যার হাত ধরে এই শিউলির কাজে উনি লিপ্ত হয়েছেন, তার মুখ থেকে একটু শুনি তার কিছু কথা। শিউলি মাত্রে আমরা বুঝি যে পুরুষ শিউলিদের কথা, কিন্তু জেলার প্রথম মহিলা শিউলি যিনি রয়েছেন সেই মাজিদা বিবির কথা শুনলাম। এবারে ওনাকে যে পথ দেখিয়েছেন যে মানুষ, যার শেখানো পথে উনি এগিয়ে চলেছেন এবং এখনো দুজনে পরস্পর হাত ধরেই এতগুলো গাছ কাটছেন এবং এই সময় শীতের যে অন্যতম উৎকৃষ্ট মোয়া জয়নগরে, সেটার পিছনে কারিগর যারা, সেই মানুষটার কথা একটু শুনে নিই। আপনার নামটা একটু শুনি।
আমার নাম আব্দুর রউফ লস্কর।
আচ্ছা, আপনার স্ত্রী তো আপনার সঙ্গে কাজ করছেন, কিন্তু আপনি গাছ কাটছেন কত বছর?
আমি গাছ কাটছি প্রায় অনেক দিন।
20-22 বছর?
না, বেশি, খুব ছোটবেলার শিউলি আমি।
আরো বেশি। আচ্ছা, ছোট থেকে আপনি এই কাজ করছেন।
এই ব্যবসাটা আমাদের বাপ ঠাকুরদাদের ব্যবসা,
ও, এটা পূর্বপুরুষ ধরে।
পূর্বপুরুষের ব্যবসা।
আপনি ধরুন এই গাছ কাটাটা, এটা কি ওই বাবা ঠাকুরদাদের থেকেই শিখেছেন?
হুম, হ্যাঁ,
মানে ওদের সঙ্গে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে শিখে গেছেন?
হ্যাঁ, ওদের থেকে শেখা আমাদের, তারা আমাদের গুরুজন ছিল, তাদের থেকে শেখা।
হুম হুম হুম। এখন আপনার ওই 250 গাছ কাটেন দুজন মিলে?
হ্যাঁ, 250 গাছ যে সব একদিনে কাটি তা না তো, বুঝেছো?
হুম,
250 গাছ কাটবে নিয়ম আছে, একদিকে গাছ শুকাবে, একদিকে গাছ কাটবে, এইরকম।
মানে পালা করে, পালা রয়েছে, পালা করে করে কাটেন।
হ্যাঁ, কোনো শিউলি কাটতে পারবে না।
বেশ বেশ বেশ। আচ্ছা, এবার এই যে গাছের যে গুড়গুলো নিয়ে আসছে, রসগুলো নিয়ে আসছেন, এবারে স্থানীয় কি আপনি শুধুমাত্র যে প্রসিদ্ধ মিষ্টান্ন দোকান যেগুলো রয়েছে সেখানে বেচাকেনা করেন, নাকি আপনারা
সেখানে করি, আরো আশেপাশে সমস্ত জায়গায় কম বেশি নিয়ে যায়। আমার বাড়ি থেকে আমার অর্ডার আছে, আমাকে নিয়ে যায়, গিয়ে দিই।
আপনার বাড়ি থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে কেজি হিসেবে কেমন পাওয়া যায়, মানে কত টাকার কেজি হয়?
200 দেয়, কেউ 250 দেয়, ভালো গুড় হিসাবে দাম নিই, বুঝতে পেরেছেন?
আর এই যে স্ত্রী যে আপনার সহধর্মিণী, তিনি যে আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কলসি নিয়ে গাছে উঠছেন, গাছ কাটছেন, এই ব্যাপারটা আপনাদের কিরকম কি মনে হয়? আপনার কি মনে হয় আপনি স্বামী হিসেবে?
আমি আমার স্ত্রীকে বারণ করি সবসময়, কিন্তু এই কাজটা হলো আমার স্ত্রীর বেশি আগ্রহ, এই গাছ কাটবে, ব্যবসা চালাবে, এইসবগুলো বেশি ওর।
আচ্ছা। হুম
কিন্তু আমি ভাবি যে না, কষ্টের কাজ, পরিশ্রমের কাজ আর করবো না, ছেড়ে দিই।
হুম
কিন্তু বলে না, বছরে এরকম কম বেশি আমাদের পেট চলে যায়, আর বসে থাকলে হবে বলে প্রতি বছর কাটি।
হুম হুম। মানে তিনি তো একটা আপনার সংসার চালানোর জন্য, আপনার ভালোর জন্য তো বলছে যে আপনার একটু কষ্ট হবে যদি তিনি আপনার হাতে হাত রেখে কাজ করেন, সেটাও তো একটা ভালো দিক।
ওই হ্যাঁ, সবাই মিলে করি তো, কম বেশি করি।
হুম।
আমি তো ওনার বারণ করি আমার স্ত্রীকে যে তুমি এ কাজ করো না, বলে কোনো অসুবিধে নেই বলে কাটে, কাটতে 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 শিখে গেছে।
এবং মোটামুটি ভালো শিখে গেছেন এবং রীতিমতো আপনার সঙ্গে পাল্লা দিয়ে কাজ করছে।
হুম, হ্যাঁ, প্রায় 22, 20, 23 বছর আগে এরকম, সেখান থেকে ওই দা হাতে পড়েছে।
বাহ।
আগে গাছ নামাতো, এরকম বড় বড় গাছ পড়লে আমি বাজার থেকে এসে দেখবো, নামিয়ে রস নিয়ে বান ফেলে, ওই বান দেখুন না এখন বান ওই ভিতরে আছে।
হুম। না মানে হুম হুম। বাহ। তার মানে যে নারী যিনি চুলও বাঁধেন তিনিও রাঁধেন, তা সেটা হচ্ছে আপনার স্ত্রী।
হুম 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 হ্যাঁ,
একাহারে এক ধারে তিনি সংসার সামলাচ্ছেন, আবার আপনার এই যে ব্যবসার গুরু দায়িত্ব সেটা তার নিজের কাঁধে তুলে নিয়েছে। এটা
না, আমার স্ত্রী মোটামুটি আমি খারাপ বলতে পারবো না, আমার স্ত্রী এই ব্যবসাটা ভালো নিয়ে এগিয়ে যাচ্ছে সব কিছু।
বাহ।
আমি কোনো দেখাশোনা সেরকম করি না, আগে নিতাম ভার, সংসারে ভার ওদের কাছে সব ছেড়ে দিয়েছি।
হুম।
আমি এই গাছ কাটা
এতে কি আপনার গর্ব যে মোটামুটি তারা ব্যবসাটাকে চালাচ্ছে?
না, হ্যাঁ, ব্যবসাটা চালাচ্ছে বা আমাদের চলে যাচ্ছে ভালো মতো, এটাই।
আমার এটাই দরকার যে আপনারা ভালো থাকুন।
কিন্তু ব্যবসাটা চালাতে পারি না, গরিব আমরা, প্রচন্ড অসহায় গরিব, ব্যবসাটা চালাতে পারি না।
হুম
ওই আমাদের যা হয় ওই তো দাদার দোকানে বিনা পানি গুড় দিই, আর এই আশেপাশে এইসব লোকালিটি ভাবে দিয়ে দিই।
হুম।
আমাদের গুড় হয় তো
আচ্ছা, এছাড়া ধরুন এই যে কার্তিক মাস থেকে এটা আপনাদের কতদিন চলবে আর?
কার্তিক মাস থেকে মাঘ ফাল্গুন মাসের 10-12 তারিখে গিয়ে গাছ কাটা শেষ হবে।
গাছ কাটাটা শেষ হবে।
ওই সময় গুড় হবে মোটা, ওই সময় রসটা গাঢ় হয়ে আসে, গরম তো, বুঝতেছো?
আচ্ছা, ওই সময় মোটা গুড়টা পাওয়া যায়। গাঢ়। হুম হুম হুম। মানে শীতটা যত বেশি থাকবে।
গঙ্গাসাগরে মেলা গেল, গেলে এবার গরমের আঁশ পড়ে গেল, তখন রসটা একটু ঘোলা টাইপের মতন হবে, ওর গুড় মোটা হবে।
আচ্ছা। হুম হুম।
তবে খেতে সব গুড় একই মোটামুটি কম বেশি, তবে জিরের গুড়টা সব থেকে সুস্বাদু, টেস্টি।
বেশি টেস্ট। আচ্ছা, তো তখন এই যে ধরুন কার্তিক মাস থেকে মাঘ মাস বা ফাল্গুন মাস যদি ধরি, সেই পর্যন্ত আপনারা এই রস জাল দিয়ে গুড় তৈরি করার কাজে ব্যস্ত থাকলেন।
হুম হুম।
তারপর সারা বছর আপনারা কি করেন?
ওই কম বেশি চাষবাসের কাজেই আশেপাশে করি।
জায়গা জমি আছে আপনার?
হ্যাঁ, নিজের জায়গা জমি সেরকম নেই।
মানে লোকের কাছ থেকে আগাম নিয়ে।
হ্যাঁ, লোকের কাছ থেকে, হ্যাঁ, তাদের চাষবাস খেটে খুটে দিয়ে এইসব করি।
আচ্ছা,
নিজস্ব বলে সেরকমই ইয়ে নেই বুঝলে।
আরে একটু বলুন, এই যে খেজুর গাছগুলো এতগুলো 250 খেজুর গাছ নিয়েছেন, সেগুলো যে গাছ মালিক যারা রয়েছে তাদের সঙ্গে আপনাদের কি চুক্তি আছে?
হুম। চুক্তি আছে ওই এক একটা গাছ, অনেক গাছ আছে এর ভিতরে গাছই আছে, তাদের গাছের রস প্রচুর হয়, তা তারা তখন একটু বেশি চায়। প্রত্যেক গাছে আমি 3 কিলো 4 কিলো করে দিই, 4 কিলো করে দিই।
মানে গাছ প্রতি তাদেরকে রস না গুড় দিতে হয়?
জি জি হ্যাঁ, গুড় গুড়।
গুড় দিতে হয়।
হুম।
আচ্ছা, সেটা কি ধরুন আপনার মানে সিজন শেষ হয়ে যাওয়ার পরে নাকি প্রতিদিন?
সিজন শেষ হওয়ার জন্য, প্রতিদিন নয়, ওটা হচ্ছে পার্বণের সময়, মেলার সময়, পৌষ পার্বণে।
ও আচ্ছা, যে পৌষ মাসে যে মেলাটা হবে তখন সংক্রান্তিতে, তখন আপনি গাছ
হ্যাঁ, ওই সময় সমস্ত গাছের গুড় একসঙ্গে সবাই আসবে, সব এখানে সব গাছই।
তাদেরকে ওই গুড়গুলো দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কতগুলো গাছি থেকে গাছ নিয়েছেন আপনি?
আমি গাছি করে গাছ নিয়েছি প্রায় 50-60 জনের মতন এরকমই হবে।
আচ্ছা, মানে এতগুলো গাছিকে আবার গুড় দিতে হবে পার
হ্যাঁ, আর একটা গাছের গাছ এক পালা, একটা গাছের গাছ এক পালা,
সেটা কি রকম জিনিস এক পালা বলতে?
এক পালা মানে সে 100 গাছ,
ও আচ্ছা,
একটা মালিকের গাছ 100 গাছ।
আপনার নতুন প্রজন্ম যারা আসছে, যাদের হাত ধরে হয়তো আগামী দিনে এই শিউলি যে পেশাটা সেটা হয়তো বেঁচে থাকবে, তাদের মধ্যে একজনকে পেয়েছি, ওনাদের ছেলে যে রয়েছে তার মুখ থেকে শুনি কিছু কথা। আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম রিজওয়ান লস্কর।
আচ্ছা রিজওয়ান, তো দেখছি এসে তুমি মায়েদের যে ইয়ে কাজ যেগুলো আর কি, মা বাবা যেগুলো করেন, রস জাল দেওয়া, সেখানে তোমরাই জালে দিচ্ছিলে তোমার দুই ভাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ভাই মিলে করি।
আচ্ছা,
বাবা ওই গাছটা কেটে দেয়, আমরা রাত 2টোর সময় উঠে গাছ রস লেবে এনে গুড় করি।
বাবা অত রাতে উঠে গাছ কাটতে হয়, মানে নামাতে হয় রস?
হ্যাঁ, ভোরবেলা করে না লাগালে তো হবে না, ভোরবেলা করে উঠতে হয়। উঠে উনুন তিন ভাই, আর উনুনের কাছে তো জল তো মানে রস নিয়ে চলে আসতে হয়, আর তারপরে হচ্ছে গিয়ে জাল দিতে হয়।
হুম। তা তোমরা পড়াশোনা?
পড়াশোনা ক্লাস 6 পর্যন্ত পড়েছি, তারপরে থেকে কাজ কামের ধান্দায়।
আচ্ছা,
বাবাও তো সেরকম কাজ কাম করে না।
সেই জন্য নিজেরা ধরুন এই 3-4 মাস, কার্তিক এবং পৌষ মাঘ বা ফাল্গুন পর্যন্ত বাবা যে বললো যে এই কয়েকদিন তোমাদের খুব ব্যস্ততা থাকে, এরপর সারা বছর কি করো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, এরপরে টুকটাক এবারে লোকজনের বাড়ি কাজ কাম করি, সেরকম তো কাজ কাম শিখিনি আমরা।
হুম।
লোকজনের বাড়ি যা কাজ করি, সেলাই কাজ, এই সমস্ত কাজ করি।
আচ্ছা, তা এবারে এই যে ধরো বাবা মায়ের বয়স হচ্ছে বা বয়স হবে একটা সময়, কিন্তু এই যে জয়নগরের উৎকৃষ্ট মোয়া, তার পিছনে যে গুড়ের ভূমিকা তো অনস্বীকার্য, এবং সেখানে বাবা মা যদি একটা সময় বয়সের ভারে কাজটা ছেড়ে দেন, তাহলে কি তোমরা এগিয়ে নিয়ে যাবে?
চেষ্টা করবো ইনশাল্লাহ, শিখে রেখেছি, বাবার কাছ থেকে শিখে রেখেছি, করবো।
বাহ,
চেষ্টা আছে।
এইটা একটা খুব বড় পাওনা, কেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নতুন প্রজন্মের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এই যে কায়িক পরিশ্রম করার মানসিকতা তাদের মধ্যে নেই, কিন্তু এর মধ্যে যে এই মানসিকতাটা রয়েছে এবং বাবা মায়ের যে দেখানো পথটা তারা এগিয়ে নিয়ে যেতে চায়, এটা একটা বড় পাওনা আর কি। বাবা মায়ের তো গর্বের বিষয় যে আমাদের ছেলেরা তারা আমাদের দেখানো পথে এগিয়ে চলেছে বা আমাদের ব্যবসাটা তারা এগিয়ে নিয়ে যাবে, এই ভরসায় তারা বুক বাঁধতে পারে। যাই হোক, অনেক ধন্যবাদ, তোমরা এইভাবে বাবা মাকে সাহায্য করো, বাবা মার পাশে থাকো, এটাই আমাদের শুভেচ্ছা শুভ কামনা রইল। আজকের মতো অনেক ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, নিশ্চয়ই আবার পরে কথা হবে। আজকের মতো নমস্কার।
নমস্কার।
খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।